গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজ মেশোর কাজ শ্রাদ্ধানুষ্ঠান, এই জন্য যাচ্ছি শিলিগুড়ি মেশোর বাড়িতে। তো আমি আর আমার ছেলেই যাচ্ছি, তোমাদের দাদা যেতে পারেনি কারণ ও কাজে ব্যস্ত ছিল। চলে এলাম মাসির বাড়িতে, মাসি আগেই মারা গেছে। তো এখন এই যে মেশো তো ভীষণ অসুস্থ ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর কিছুদিন আগেই মেশো মারা গেছে, আজকে শ্রাদ্ধানুষ্ঠান। এই যে মেশোর ফটোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন আমরা মানে মেশোর বাড়িতে ঢুকছি। সবাই আত্মীয় স্বজনরা চলে এসেছে আমাদের আগেই। আর আমার দুই দিদি তো আগের থেকে এসে আছে, মেশো মারা যাওয়ার আগের থেকেই চলে এসেছিলো, ওরা আছে। আর এই যে বৌদি এখানে সব রান্না বান্না করছে, মেশোকে ওই যে ভাত সরা নাকি দিতে হবে, তার জন্যই বোধহয় কিছু রান্না বান্না করছে। তো এই ভিডিওগুলো আমার ভাস্তি করেছে, ও মোবাইল নিয়ে করেছে। আর এই যে সব, এটা আমার একটা দাদার মেয়ে, এখানে সবাই আছে, এই যে ওরা ওরা গল্প করছে এখানে ব্যালকনিতে দাঁড়িয়ে। আর আমরা সবাই ভেতরে বসে আমরাও গল্প করছিলাম। এই যে সবাই ছড়ানো ছেটানো, যে যেদিকে পারছে সেদিকে বসে আছে, সবাই মিলে যে যার মতন গল্প করছে। আর আমরাও সব বোনরা মিলে, বোন এই যে আমরা সব একসঙ্গে বসেছি, আমার বৌদি, আমার দুই দিদি সব একসঙ্গে বসে আমরাও গল্প করছি এখানে সবাই মিলে। কারণ অনেক দিন বাদে আবার সবাই একসঙ্গে হয়েছি। সবাই তো আর কাছে থাকে না, অনেক দূর থেকে এসেছে। আমার এক দিদির বাড়ি অনেক দূর, ও অনেক দিন পর পর আসে। তো এতদিন বাদে সবার সঙ্গে দেখা হয়েছে। আর সবাই এত ব্যস্ত থাকে যে কারোর সঙ্গে কারো দেখা করার কোনো সময় হয়ে ওঠে না। যে কোনো অনুষ্ঠান পারপাসই আমাদের দেখা হয়, তাছাড়া সবাই ছেলে মেয়ে নিয়ে এতটাই ব্যস্ত যে কারো বাড়িও কারো যাওয়ার সময়টা ঠিক হয়ে ওঠে না। এজন্য সবাই মিলে একসঙ্গে যে গল্পগুজব হচ্ছে এখানে। এবারে চলে এলাম সবাই মিলে খাওয়ার টেবিলে, মানে খাওয়ার প্যান্ডেলে। তো ছাদের উপরেই প্যান্ডেল করেছিল। আর আমরা যেহেতু চলে আসবো, থাকবো না, এই জন্যই খেতে বসে পড়লাম যে তাড়াতাড়ি ফিরতে হবে আবার। তো একটা টেবিলের মধ্যে আমার দুই দিদি, আমি আর আমার বৌদি একসঙ্গে বসেছি, আর আমার ছেলে আর আমার ভাস্তি ওরা একসঙ্গে সব বসেছে। আর আরেক টেবিলে বসেছে আমার দুই আর এখানে যে আমার দুই দাদা বসেছে, এখানে দুই দাদা বসেছে একসঙ্গে। খাওয়া দাওয়া সেরে সবাই বসেছে এখানে গল্প করতে, এই ঘরে সবাই একসঙ্গে। সবাই একসঙ্গে হলে যেরকম হয়। তো আমি এখানে ভিডিও করছি সবার, এই জন্য আমাকে দেখা যাচ্ছে না। তো এতক্ষণ এই যে ভাস্তি করছিল ভিডিও, যেই ভাস্তি হাত দেখালো তোমাদের, সেই ভাস্তি আমার ভিডিওগুলো সব করে দিচ্ছিল।
ওকে দিল না কেন? বস, বস। ওকে মাংসই দিল না, দেখ। মাংস দিল না কেন?
হ্যাঁ, সুন্দর ঝুটি বাঁধা।
আঁচড় দিল কেলেঙ্কারি কিন্তু।
হ্যাঁ
ও বাড়িতে ভ্যাকসিন দিছে নাকি ওর মালিকের?
হ্যাঁ, চল, হয়েছে হয়েছে।
ভ্যাকসিন দিছে নাকি? আঁচড় টাচড় দিলে কেলেঙ্কারি।
কি সুন্দর দেখতে ঝুটি বাঁধা। হ্যাঁ হ্যাঁ, আসবো, ঠিক আছে।
আসি। হ্যাঁ,
হ্যাঁ, টাটা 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 টাটা।
তোমরা আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমরা রওনা দিয়ে দিলাম, যাব যাচ্ছি করে অনেকটা লেট হয়ে গেছে। তো দাদার গাড়িতে করে দাদা আমাদের নামিয়ে দিচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্ত। তো একসঙ্গেই সবাই মিলে যাচ্ছি।
বন্ধুরা, অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি, আর এখন বাজে রাত্রি 10টা। আর আমাদের এখানে ভালো রকম ঝড় হয়েছে দুপুরবেলা। একটা পেঁপে গাছ পড়ে গেছে, কালকে দিনের বেলা হয়তো দেখতে পাবো, মা বললো, শাশুড়ি মা, পেঁপে গাছ পড়ে গেছে। আর এত গাছের পাতা টাতা পড়ে চারিদিকে ঘরে টরে কি অবস্থা, গোটা বাড়ি ঘর, মানে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে।
আরে গাছের পিছনে কভার নিছি, ওইখানে বাটি আনাই আমাকে চাইছে।
সারাদিন লোডশেডিং ছিল, আমরা যখন এলাম তখনও কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না।
আচ্ছা তুই আমাকে একটা কথা বল, তুই আমাকে একটা কথা বল, এগুলোর মধ্যে আমি আনছি সিরিয়াসলি
তারপরে কারেন্ট আমি যখন আসছি তখন দেখছি যে কারেন্টের তার জোড়া লাগাচ্ছে রাস্তায়, তখন বুঝলাম যে হয়তো কারেন্ট নেই। সত্যি আসার পর দেখি অন্ধকার। তারপরে কিছুক্ষণ পর দুবার করে লোডশেডিং হলো, তারপরে কারেন্ট এলো। ঘরটরগুলো এসে ঝাড় দিলাম, কি অবস্থা হয়েছিল, সব ধুলো বালি, মানে জঘন্য অবস্থা হয়েছিল। ঝাড়টা দিয়ে চা করলাম, চা খেলাম, খেয়ে টেয়ে তারপরে যে ভাত বসিয়ে দিলাম। রাত্রিবেলা সিদ্ধ ভাতই করছি, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত বসালাম। আর আমার কোথাও গেলে না আসলে পরে যে মাথাটা একটু ব্যথা ব্যথা করে, এটা যে কোনো এক জায়গায় যদি জার্নি করি, মাইগ্রেন আছে তো, একটু গরম মানে লাগলেই এরকম হালকা হালকা ব্যথা ব্যথা হয়। তো খাওয়া দাওয়া মিটিয়ে শুয়ে পড়বো। ঘুম ঘুমও পাচ্ছে, কারণ অনেক ভোর ভোর ঘুম থেকে উঠেছি, যেহেতু আজ ছিল বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে তারপরে পুজো দিয়ে রান্না করে তারপরে গিয়েছিলাম। আর অতটুক সময়ের মধ্যে এতগুলো কাজ সেরে আর ভিডিও করার সময় পাইনি, এই জন্যই মানে যখন আমরা গাড়িতে উঠেছি তারপর থেকে ভিডিও শুরু করেছি। কারণ জানোই তো বৃহস্পতিবার ঘর দুয়ার মোছা থাকে, উঠান ঝাড় থাকে, পুজো থাকে, যতগুলো বাসি কাজ থাকে সমস্ত কিছু না সেরে গেলেও তো হয় না। আর এক জায়গায় যেতে গেলে সব কিছু সেরে টেরে তারপরেই যেতে হয়। আর অনেকবার করে থাকার কথা বলেছে, বহুবার বলেছে, বৌদি ভাস্তি সবাই বলেছে, কিন্তু বাড়ির এই রকম অবস্থা, এভাবে মানে বাড়ির আমি না থাকলে একটু প্রবলেমই হয়।
শোন না, আমি একটা কথা বলি।
আর রান্না বান্না অনেক কিছুই ব্যাপার আছে, পুজো টুজো দেওয়া, মানে কোথাও এখন থাকার আর প্রোগ্রাম করা হয় না, হয়ে ওঠে না থাকার, এজন্য চলে এলাম। আবার যেতে বললো মৎস্যমুখীর দিন, তো বললাম যদি পারি তাহলে যাব। আসলে কি মানে হয়ে ওঠে না, এত কিছু সেরে না যাওয়া আসা খুব প্রবলেম, খুব প্রবলেম হয়ে যায়।
সোজা না, ফকফকাই দিছিলাম।
আর ছেলে কথা বলছে দেখো না।
তো আসার পরে আর ভিডিও কিছুক্ষণ করিনি, যে একটু এগুলো কাজটা সেরে নিলাম, আর লোডশেডিং ছিল এই জন্যই যে এখন ভিডিও করে তোমাদের সঙ্গে কথা বলছি। আর মেসোর আজকে শ্রাদ্ধানুষ্ঠান ছিল, সেখানে গিয়েছিলাম আমি আর ছেলে, তো দুজন মিলেই গিয়েছিলাম। আর রবিবার দিন মৎস্যমুখী নেমন্তন্ন আছে, কিন্তু আর হয়তো যাওয়া হবে না। কিসের শব্দ হচ্ছে? ও, আমি আলু সেদ্ধ বসিয়েছি, সিটি পড়বে শব্দটা ভাবছি কিসের শব্দ, আবার ঝড় শুরু হলো নাকি। তো মেসোর কাজ ছিল আজকে, ভালোভাবে সুসম্পন্ন হয়েছে। সবাই মিলে মেসোর আত্মার প্রতি অনেক শ্রদ্ধা নিবেদন করি, যাতে যেখানেই থাক খুব ভালো থাক। আর সবাই এসেছে, মেসোর নাতি নাতনি, নাতি নাতনি বলতে বাড়িতে তো আছেই ওরা, আর আমার যে দিদির ছেলে ওরা আসতে পারেনি, ওরা অনেকটা দূরে আছে বিশেষ কাজের জন্য, এই জন্য ওরা আসতে পারেনি। তাছাড়া আমার মাসতুতো দাদার আরও ছেলে মেয়ে যারা ছিল সবাই এসেছে, ওরাও তো নাতি নাতনি হয়, ওরা সবাই এসেছে। আর আমরাও সবাই গেলাম, দিদিরা সবাই মিলে, মানে এই একটা মেসোর কাজে সবাই এক জায়গায় হওয়া, সবাই একসাথে হলাম, একসাথে সবাই মিলে এতদিন পর এক জায়গায় হয়ে গল্প গুজব, মানে সবারই তো অনেক কথা জমে থাকে, সবাই একসঙ্গে হয়ে অনেক রকমের গল্প টল্প হলো। যাক, দিনটা কাটলো ভালোভাবেই, আর ভালোভাবেই কাজ হয়েছে ওদের।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাঙ্গালোরের বন্ধু।
তো আর ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে না ভিডিও করার কোনো মুড ছিল না, আমি সত্যি আজকে সকাল থেকে ভিডিও করার ইয়ে ছিল না। তো ভাস্তি বললো না, যেহেতু তুমি সবাইকে বলেছো যে মেশো এরকম মেশো নেই, আর তারপরে তুমি মানে কাজের দিনটা দেখাবে না, এটা তো হয় না, তুমি যতটুকু পারো ততটুকু ভিডিও করে ছেড়ে দাও। এই জন্য মানে বেশিরভাগটা আমার ভাস্তিই করেছে, আমি কিছু কিছু হালকা অল্প অল্প করেছি ভিডিও, ওই করেছে বেশিরভাগটা। বলে না দেখাও তুমি, তাতে কিছু হবে না, দেখাও। তারপরে এই যে লাস্টের দিকটা আমি করলাম যে না সবার সঙ্গে একটু শেয়ার করি। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরিবারে নতুন হলে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। সবাই খুব ভালো থেকো। তো গুড নাইট, আজকের মতো টাটা।
4V15।